ভাই বলেছে আমরা হলাম চুনপুরা নিবাসী, মণিনগরে সকলকে আমরা অনেক ভালোবাসি। ভালোবাসা ভালোবাসা শুধুই রাজা রানী, এই ভালোবাসা আজীবন থাকবে, এটা সকলেই আমরা জানি। আজকের এই শুভক্ষণে আমাদের রাজাবাবু বসেছে পিঁড়িতে, রাজাবাবুর দৃষ্টি এখন শুধুই রানীর পিঁড়িতে। পরিণত হবে রাজা রানীতে এই শুভক্ষণে।
বাবা
আশীর্বাদ করো সবে সকল আপনজনে।
বাবা রাজা রানী রাজা রানী রাজা রানী।
বাহ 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 বাহ, জয়।
পুরোহিত মশাই শুরু করুন। হ্যাঁ, কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করো।
সাতাশে অক্টোবর হয়ে গেছে, আমরা দিন দারুণ হয়েছে,
তুই শুধু বলছিস, আর কেউ বলছে না। কি পুরস্কার দেবে সেটা বলো।
পুরস্কারটা আমার ভাইয়ের কাছ থেকে বুক ভরে ভালোবাসা। ওটা তো সারা জীবন ছিল, বাকি
হ্যাঁ, ওটা তো ছিল, ওটা তো ওটা তো দিয়ে দিয়েছি সরকার।
হ্যাঁ, আগে তো ছিল, ও তার মানে
আরো বেড়ে গেল।
মানে বৌমা তো থাকবে না, ওই জন্য আরো আবার থাকবে নাকি এটা।